তোমার কি নাইস উঠছে? এই মাত্র অফিস আইছো, নাইস উঠছে না? দেও না, দেও না করে কি কেমনে নাচে? মারে নাইস দেখায়। দেখছো? এখন শোনো না, সাবাবের আব্বু, এখন তুমি যে এই লাউ আনছো, এই যে কচি একটা লাউ আনছো, আবার পুঁই শাক আনছো দুই আটি, পুঁই শাকের পাতা দি, এটা আবার কি? এখন নামাইলাম একটা, ওই যে।
এটা আমরা অতীতে খাইতাম আর কি, গাছের থেকে।
তো অতীতে খাইতে এখন এটা কি করতাম কও না, অতীতে খাইতে এখন আবার কি লেগে আনছো এত রাইতে?
এখন আনছি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এটা একটু পাতলা ঝোল রান্না করে দিয়ে পাতাটি ফুল।
রাইতের বাজতেছে 11টা, 11টার সময় তুমি আইয়া একটা শুরু করে দাও।
জি, তো আমি 11টার সময় অফিস থেকে আইতে আইতে 11টা বেজে যায়, তো এখন কি করবো আমি?
তখন 11টার সময় আমি এই যে পুঁই শাকের পাতা আনছে, পাতাটি তো সুন্দর, কত বড় বড় পাতা।
ধনিয়া পাতাটিও সুন্দর।
দইন্যা পাতা আনছো, বিলাতি, আবার এইটা দুই জাতের দিয়ে আনছো। একটু ওই যে ঝুড়িটা দাও না।
আমি তো
থালাটা দাও ভাই।
আমি তো দুই জাতের পাতাই কিনি সবসময়, জানো না?
তোমার আমি এত রাইতে আমার ভালো লাগে না, দূর এমনি শরীরটা ভালো লাগতেছে না। ওই যে মাছ আনছো আবার, ওই যে মাছ।
মাছ তোমার যত্ন ইয়ে করে আনছি।
কি করে আনছো?
মাছ কাইটে আনছি।
এত ভালা হইছো কেমনে?
ভালা তো আগেই ছিলাম আমি।
আরে ভালা ছিলা না তুমি? সারাটা জীবন বিয়া করছো, পরে একদিন মাছ কাইটে আনছো তুমি? এই আজকে কেমনে তুমি মাছ কাইটে আনলা? কালকে কবুতরের বাচ্চা আনছো চাইরটা, কি সুন্দর ড্রেসিং করে আনছো। তুমি চিনছো কেমনে ড্রেসিং এর ইয়া?
হ্যাঁ।
তুমি তো ড্রেসিং করলে খাও না।
কি করবো আমি এখন ঘরের ভিতরে?
ঘরের ভিতরে।
ঘরের ভিতরে যন্ত্রণা দেখছো? কুমিল্লার চেংটু কই?
কি কই?
কুমিল্লার সেংটু কই বলে এটি?
সেংটু কই আবার কি?
আমি জানি কেমনে? বেটাতে কইছে, "আয় রে, তো মাথাটা কেটে ফেলাই দিছে রে।"
মাথা খাওনি, জীবনে কই মাছের মাথা খাওনি, পালাও তোমরা।
বিড়াল কি মাছ খায়?
বিড়াল মাছ খায়, হ্যাঁ।
আমি প্রায় সময় দেখি তোমার কই মাছ মাথা ফালাই দাও, তাহলে আবার অর্ধেক খাইয়া ইয়া করে মাথাটা চুইয়ে ফালাই দাও দেখি, তাহলে মাথা রেখে লাভ কি? ঠিক আছে, thank you. Bore জন্য মহাব্বত যেহেতু বাড়ছে।
বউ লেগে মহব্বত বাড়ে নাই, ওই যে আবার টমেটো আনছি, টমেটোর কেজি কত জানো নি?
এই যে মহাব্বত যে বাড়ছে, আমি এই লক্ষণে বুঝেছি, বুঝছেন? এই লক্ষণই আমি বুঝি। আজকে কয়দিন ধরে কইতেছি যে টমেটো নাই, আমি জিদ্দে টমেটোর কথা কইও না। হ্যাঁ, কি হ্যাঁ, বিড়াল মাছ খায়।
বিড়াল কি মাছ খায়? এটাই?
হ্যাঁ, মাছ খায়। আমি কিন্তু জিদ্দে কইও না কয়দিন ধরে তোমার টমেটোর কথা, টমেটো নাই। তা আজকে যেহেতু মহব্বতের মধ্যে মনে করে যে লই আইছো।
টমেটোর কোনো, টমেটো আমি আর আনতাম না, আমি আজকে এনে দিছি।
এই যে আজকে এনে দিছে দেখলাম তো, টমেটো আনো না, আমি খুশি হইছি। কারণ আমার নানা নানিরে দেখতাম যে টমেটো আর দইন্যা পাতা কোয়া লাগছে না, এনে দিছে এমনি। ইলার দেখতাম যে ফানের বাটার মধ্যে দইন্যা পাতা বইলা থুইয়া দিত। আর টমেটো না দেখলে এলার মাথা মনে নষ্ট হয়ে যেত গা পুরা। টমেটোর এত পাগল ছিল আমরার দিনে, আমরা আর দইন্যা পাতা ফানের বাটার মধ্যে আমরা পাইছি, প্রায় সময় দেখছি। কয় তাজা তা হে।
বুঝছো নি?
আগে রাখতো, কলা পাতা দিয়ে ভেসা রাখতো।
<laughs> দিয়ে রাখতো। তো এই নানির নাতিন আমি, দইন্যা পাতা না হলে তো আমার মাথা পুরা উলা চলে হয়ে যাবে।
হুম হুম
তো দইন্যা পাতাটি আনছো, ঠিক আছে দেশের ভাই, অনেক খুশি হইলাম। এই যে দইন্যা পাতাটি অনেক সুন্দর। এটি কি ছাদে লাগাম নাকি ওইব মনে হয়, পানি করে ভিজে রাখছে।
হইব হইব।
এখন দেখো এত তরকারি আছে, ভাত আছে, আমি রাইস কুকারে ভাতটা গরম গরম ভাতটা তোমার লাগে আমি বসায় রাখছি এই মাত্র, ঠিক আছে?
হুম
তুমি কয়টা খাইবা আর আমি তোমার পাশে বইয়া কয়টা খামো।
হুম
এখন তরকারিও আছে, উস্তা বাজি আছে, চিংড়ি মাছ দিয়ে করা, এখন তরকারি আছে। এখন তোমার আবার এই মুহূর্তে কি করে দিতাম? রাতের বাজতেছে 11টা কো।
আমার কোনো চাহিদা নাই,
না না না, এটা কইলইব জীবনও না।
মাছটি কাইটে আনছি আর কি। এই
এই বুঝতেছি যে মাছটি যেন কাইটে আনছেন, আমি বুঝতেছি, কারণ আজকে আইসি না আপনার সংসারে, ঠিক আছে? এখন কিছু একটা কইরা দিলে মনে হয় ভালো হইতো। এখন কোনটা করলে ভালো হইব সহজে তাড়াতাড়ি কও।
আমার কিছু করার নাই, আমার একটু তেল কইরা এনে দিলেই তো।
না এইটা হইছে নি কথাটা ঠিক আছে নি? কারণ আজকে আইসি না তো আমি চোখ দেখলেই কইতারি। এখন একটু তেল কই কইরা দিই তাড়াতাড়ি কইরা, বেশি না তিনটা কইর করি নাকি?
তিন না একটা।
বাচ্চারা ওইটা খাইছে জিগাইয়া করতে সাইবা মাত্র কয়টা ভাত খাইছে দেখলাম, এরপরে জিগাইয়া করি, ঠিক আছে? যে যদি খায় তাহলে একজনের এক পিস করে কই তেল কই করি নাকি?
জি।
তেল কই করি। ধনিয়া পাতা আছে, টমেটো আছে, পুঁইশাক মুইশাক এমন করতাম না সাবাবের আব্বু, আমি আর পারতাছি না, কারণ কাজ আজকে এমন অনেক করছি। এই পুঁইশাক
আপনি আপনি কোন দিন কাম করেন না এটা কোন?
না না, এইটা তোমার দেখার দরকার নাই, এটা হচ্ছে আমার সংসারের কাম, ঠিক আছে?
হুম
তোমার সংসার আমার সংসার না, তো এই কামটা বাদ দাও। এখন এই কচি লাউটা দেখেও লোভ লাগতেছে, কিন্তু আগের মতো সেই খাইতে পারতেছি না কয়েকদিন ধরে,
কে খাইতে না রে?
মুখে রুচি নাই, মুখে রুচিও নাই। আবার যে ডাক্তার একটু নিষেধ করলো না, ভাত মাইপা খাইতে জানি কইছে, এরপর থেকে করে মনে করো যে ত্যাগ দিয়া লাইছি মনে রে, খাওয়া দাওয়ার একটু কম খাওয়ার চেষ্টা করতেছি।
কে ডাক্তারের নিষেধ? না
এই কই মাছটি এখন ডুলার ভিতরে বইরা বাইরে দিতে লবণ দিয়া।
না, এটা আশ্রয় দিব এরা কোড়ার ইয়া দেয় নাই।
হ্যাঁ, এই লাগে আমি না করি যে তুমি কুড়াই আনো না, এই লক্ষণটা খুব খারাপ স্বভাবের আব্বু, আর এই কাম করো না, এটার ভিতরে লইতে না না, এই মাছ রিয়াডি এটার ভিতরে বইটা তুই নাইলে আমার ময়লার দামটা নষ্ট হয়ে যাবে।
না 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 না, তোমার ইয়ে হাত মা দিয়ে জায়গা এই কইয়ের কামড়ে
হ্যাঁ হ্যাঁ না আমি রেখে তুমি হাত দিয়ে লাও।
না।
আর এইটা যখন আমি ওটু বড়ি দিয়ে আশ্রয় মাশ্রয় ঠিকঠাক কইরা একটা কইয়ের ঝুল করি কিভাবে দেখবেন, এই মাত্রই কর্ম রাইতের 11টার উপর মনে বাজতাছে। সাবাবের বাপে এই মাত্র অফিস তাই যাবো ভাইয়ারা, জোলটা করে দিয়ে দেখেন কিভাবে জোলটা করি, ঠিক আছে? জোলটা করে রাইস কুকারে গরম ভাত আছে, এখনো সুইচ বন্ধ করছি না, বা তরকারিটা কইরা এরপর সুইচটা উড়াই এরপর তোমার গরম গরম ভাত দিব, ঠিক আছে?
জি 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 ম্যাডাম।
রেডি করি তাইলে।
রাইস কুকারের ভাত।
গরম গরম রাইস কুকারের ভাত যে রান্না করে হ্যাঁ বুঝে, বুঝছো নি? রাইতের 11টার সময় আর বাজার নিয়ে আইবা না, পাগল হয়েছে গায়ে এসে রে।
আমার কাম হইতো রাতের 11টার সময়।
11টার সময় এসে আমি এখন তাড়াহুড়া করে দাও তো কি করছি, এই যে কই মাছের ঝোল করছি,
কি করছো? ওরে বাবা,
ধনিয়া পাতা বেশি করে দিয়া, মশলা কম দিছি যেহেতু গরম, বুঝছো নি? মশলা কম দিয়া টমেটো দিয়া একদম ঝোল করছি।
সেইটা কি? ওরে বাবা রে, চিংড়ি এটা কই রে, এটা কই রইছে দেয়া যায়।
আর এই জায়গায় ওই যে তুমি যে কইছো কোনে, তুমি না কইছো যে গাঙ্গের ইচ্ছা দিয়ে খাইবা, পুঁই শাকের পাতা আনছো, তাইলে এই যে পুঁই শাকের পাতা দিয়ে গাঙ্গের ইচ্ছা দিয়ে রাঁধছি ঝোল ঝোল করে, এই মাত্র কইলো, আর দেরি করছি না।
আম্মা
সাবি আসো। আর এই যে কই মাছের ঝোল, গরম গরম ভাত।
চিংড়ি মাছ দিবে তোমার।
সাইবা আসো, সাইবা, হ্যাঁ মাইয়া আসো, তাড়াতাড়ি এসে বসে যাও। দেখো খাইয়া কেমন হয়েছে। তুমি দেখো পুঁই শাকের মনে হয় যে ইয়ে পরান পরে আছেন নাকি,
পরান করে রয়েছে না, আমি পাতা দেখলে আর লোভ সামলাইতে পারি না।
তুমি তাড়াতাড়ি করে দিই পুঁই শাক লইতেছে, কই মাছটা খাও না। এই যে কই মাছের ঝোলটাতে কত সুন্দর করে করছি, টমেটো দিয়ে একটা টমেটো দিছি, কই মাছের ঝোল।
কামো করে আম্মা। কই মাছের কি টমেটো দিছ?
হ্যাঁ, কই মাছটি কেচা হালকা একটু ভাজা দিছি, ভাজা এরপর ঝোলটা করছি।
আমার একটা কলা দাও।
উনি পুঁই শাক এভাবেই পছন্দ করে, বুঝছেন নি? একটু হালকা ঝোল ঝোল, শুধু পাতা, এত বড় বড় পাতা, কলা ভাঙতারলে না। নো, একটা তো ভাঙ্গা আছে। আমি এক হাতে পারি না, তুমি পারবা নি এক হাতে? আমি ধরি এক হাতে, তুমি ধরে এক হাতে, টান দাও জোরে, কাম হইতো না। দাঁড়া, মোর চাই ভাঙবো না। কি
দাও আমার কলাটা দিয়ে।
কলা কলা ভাঙতে গিয়ে রাইস কুকারে ঢাকনা ফেলাই দিছে। তারা এই বুড়ি শুরু করছে কলা খাওয়া। কিচ্ছু তো না, কিচ্ছু তো না, খাও, ভাঙ্গে দিচ্ছি, কিচ্ছু তো না।
তুমি কি খাও আম্মা?
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে তুমি আস্তে আস্তে খাও তোমরা।
মুখ দে না।
সাবাব কেমনে কেমনে পুঁইশাক লইল, কি মজা হয়েছে?
অনেক মজা হয়েছে বিষয়টা।
হ্যাঁ অনেক মজা হয়েছে। এখন খাইয়া গিয়ে নামাজ তো পড়ো নাই, রাইতের নামাজ পড়ছা?
না
নামাজ পড়ে একটু বললে কি দোয়া করে তো, কারণ আমার শরীরের অবস্থা ভাই ভালো না, আমি কথা কইতে পারতেছি না। এই কারণে এই কদিন ধরে ভিডিও ঠিক মতো দেই না, বুঝছো নি? শরীর অনেক অসুস্থ, অ্যান্টিবায়োটিক খাইতেছি না, শরীরের অবস্থা খুবই খারাপ। ঠিক আছে আপু ভাইয়ারা, আমার জন্য একটু দোয়া করেন। অ্যান্টিবায়োটিকের উপর আছি, শরীর খুব খারাপ, শ্বাসকষ্ট মাত্রার বাইরে। তারপরে জামাই আজকে বাজার টাজার নিয়ে এসে জামাই একটু রান্না করে খাওয়াইছি।
তুমি কেমন বইলা জামার থেকে দোয়া চাই আনি তুই।
হ্যাঁ তুমি এদিন কইছো দোয়া বলে করো, এদিন যে নিজে নিজে কইলা যে তোমার লাগি প্রত্যেক দিন দোয়া করি নামাজে বইয়া, এর লাগে আজকে এখন প্রকাশই করে দিছি।
আজকে এলাকে প্রকাশ করে দিছি সবার সামনে, ঠিক আছে? ওই দিন আপু ভাইয়েরা আমার কয় কি জানেন নি? কয়, "সুমি জানো, তোমার লগে আমি কত দোয়া করি নামাজে বইয়া।" ঠিক আছে তাইলে।
কই মাছ?
কই মাছ করে দেখো, এই যে।
কই মাছ দিয়ে একবারে কেচ্চা নিছো?
ইয়ে হয়ে গেছে গা। কেচ্ছি যে বড় বড় কেঁচা হয়ে গেছে গা নি? হালকা একটু ভাজা দিছি, আকর দিয়েছি, সইরা বইরা গেছে গা। দেখো তো খাইয়া কেমন হইছে। আচ্ছা ঠিক আছে, আপু ভাইয়েরা, রাইখা দেই, রাইখা, আমি একটু শুমু যাইয়া। আমি ওই সন্ধ্যার দিকে একটু ইডা সিডা খাইছি, এখন আর ভাত খাওয়ার কোনো রুচি নাই, ভাত আমি খামু না, ঠিক আছে?
না খাওয়া ভালো।
ভাত আমি খামু না, পারলে একটু কলা খাইতে পারি কিনা আমি জানি না, আমি যাই শুই গিয়ে একটু, অনেক রাত রয়ে গেছে। আর সাবাবের আব্বুর পছন্দের সব তরকারি হয়ে গেছে। কেমন হয়েছে এই কইটা, কেমন হয়েছে কত?
অনেক মজা হয়েছে কই।
অনেক মজা হয়েছে।
যেমন চাইছিলাম এমন হয়েছে।
ওরে বাবা রে বাবা, আমি চেষ্টা করছি যে আজকে যেন আমার জামাইর মন মতো রান্নাটা করতে পারি। আর আমার ছেলে তো, ছেলে কেমন হয়েছে? ভালো হয়েছে? ঠিক আছে, তাইলে ভালো থাকো তোমরা, ভালো হইলে খাও, রাইখে দিই তাইলে, আল্লাহ হাফেজ।